আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লালাখাল সারি নদী। সারিঘাট থেকে আমরা নৌকা করে যাচ্ছি সারি নদী হয়ে একদম লালাখাল পয়েন্টে। আমরা যে পয়েন্টে যাব ওই পয়েন্টে আসলে কেউ সহজে যেতে পারে না, একদম শেষ সীমানায় ইন্ডিয়ার, একদম ইন্ডিয়ার বর্ডার ঘেঁষা। আমরা ওই পর্যন্ত যাব যেখান থেকে একদম নদীর উৎপত্তি, সারি নদীর উৎপত্তি ওইখানে যাব। দেখেন নদীর পানি খুবই সুন্দর এবং নদীর আশেপাশে পরিবেশও খুবই সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই নদীর পানি কতটা স্বচ্ছ এবং কতটা পরিষ্কার। পানি অনেক সুন্দর এবং নদীর দুই পাড়ের দুই পাড়টা খুবই সুন্দর।
আমরা একদম কাছাকাছি চলে আসছি। এটাই হলো একদম পয়েন্ট, এখান থেকে নদীর উৎপত্তি। এখানে কিন্তু আবার পানি নেই, মানে খুব বেশি না, একদম অল্প হাঁটু পানি। এটা হলো নাজিমগড় রিসোর্ট, অনেক দামি এবং অনেক সুন্দর একটা রিসোর্ট। নাজিমগড় রিসোর্ট খুবই দামি এবং খুবই সুন্দর, পরিবেশটার ভিতরে খুবই সুন্দর।
খাওয়া শেষ।